কাসেম নানুতবি ভারতের কথা বলছি, বলতেছে হুজুর ঘরটা কোথায় বানাবো? একটা মাঠে নিয়ে গেছে, মাঠে নিয়ে বলছে এখানে বানাও। হুজুর কিভাবে বানাবো, আকৃতির ডিজাইনটা আপনি একটু বলে দিলে ভালো হয়। নবীজি হাতের লাঠি মুবারক দিয়া মাটির মধ্যে দাগ দিতেছে। ভারতে এসে কাসেম নানুতবিকে দাগ দিয়া দেখাইতেছে, এইভাবে আমার ঘর বানাও। ও ভালুকার ভাইয়েরা, ও বড় চালার ভাইয়েরা, তোমাদের এখানে কে আজকে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছো? আজকে যদি দেখা নাও হয়, কাসেম নানুতবির মতো আমার রাসূলের সাথে তোমার দেখা হয়ে যাবে। কাসেম নানুতবি বলেন, হুজুর কিভাবে বানাবো? রাসূল দাগ দিয়া দেখাইলেন, এইভাবে মাদ্রাসাটা বানাও। স্বপ্নের ঘটনা। সকালবেলা ফজরের নামাজ পড়ে কাসেম নানুতবি বলেন, আমি ওই স্বপ্নের স্থানে চলে গেলাম, মাঠের মধ্যে যাইয়া দেখি আল্লাহর কসম, স্বপ্ন স্বপ্ন নয়, স্বপ্ন বাস্তব। রাসূলের দেওয়া স্বপ্নের দাগ এখনো স্বর্ণের মতো চকচক করতেছে। আমি বলবো বড় চালার ভাইয়েরা, তোমাদের এখানেও নবী এসে দাগ দিয়ে গেছে। এই মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক থাকবে, একটা টাকার বিনিময় হলেও আমার নবীর দিদার নসিব হয়ে যাবে। এই নবীরে দেখতে আপনাদের মন চায়। আল্লাহু আকবার। নবী দেখলে ভাগ্য কি হয়, বাস্তবে আসুন না। একটু কষ্ট হইতাছে আপনাদের, একটু বাস্তবে আসুন। ভারতের ডক্টর শিব শক্তি, ডক্টর শিব শক্তি নবী যে আয়া দেখা দিতে পারে, এটার বাস্তব বুঝাইতেছি। আপনাদের নসিব নবী স্বপ্নে দেখবেন, এটা যে হতে পারে। বসো বাবা, আজকে মাহফিলে বসা, এমন আছে কালকে এমন সময় কবরেও যাইতে পারেন। তাই বসুন, নবীর দেখানি পায় কিভাবে, বাস্তবে আসুন। ডক্টর শিব শক্তি ভারতের ঘটনা, সত্তর লক্ষ হিন্দু যার দেবতার মতো পূজা করত, এত শ্রদ্ধা করত। একদিন আমার নবী ডক্টর শিব শক্তির ঘরে স্বপ্ন যোগে হাজির। যায়া বলতেছে, ও ডক্টর শিব শক্তি, আমি মদিনার থেকে আইছি, তোরে কালিমা ফরাইতাম, কালিমাটা ফরবি? ডক্টর শিব শক্তি চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি, আপনারে পাই কই? দেরি নয়, এখন আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আরে আমাদের দেশের তবলিগের ভাইরা তো শুরু শুরু বেড়াইতের কাছে যায়, আরে নবী যারে ধরে বড়টারে ধরে, কি নবী কারে ধরে? বড়টারে ধরে। তাহলে নবী দাওয়াতের কাজ এখনো বন্ধ করছে না।
বাস্তব ভারতের ডক্টর শিব শক্তি, ডক্টর শিব শক্তি নবীজির হাত ধরে কালিমা পরে মুসলমান হয়ে গেছে। অন্যদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের পূজা করে, তুলসী পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, আজকা গড়তে বাইর হয় না, পূজা টুজাও করে না। বিবি সাপ নাস্তা টাস্তা বানায়া নয়টার দিকে যায় ডাকতেছে, ঠাকুর কর্তা, ঠাকুর কর্তা, পূজা কি ছাইরা দিলেন? ব্যাপার কি, দরজা খুলেন। ঠাকুর তো দরজা খুলছে, কি ব্যাপার, পূজা টুজা কই, চুপচাপ বসে রইছেন? ডক্টর শিব শক্তি ডাকে, বিবি কেমনে পূজা করব গো, ঘরের ভিতরে তাকায়া দেখ আমার ঘরের অবস্থা কি। ডক্টর শিব শক্তির বিবি চোখটা ঘুরাইয়া ঘুরাইয়া দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে ডাকে, স্বামী গো, তোমার গর্দি জান্নাতের বাগান হইয়া রইছে। এ স্বামী, বড় মজার গন্ধ দি বাহির হইতেছে। ডক্টর শিব শক্তি বলেন, বিবি রে, বাহির থেকে যা পাইতেছো, আসো ঘরের ভিতরে আসো। আল্লাহু আকবার বলো। এই নবীর ঘরে একদিন যাইও গো, নবীর ঘরে কত মজা লক্ষ্য কইরো। মাদ্রাসার ছাত্রের মাথায় হাত দিও, পারলে একটা বেলা বাড়িতে নিয়ে খানা খাওয়াইও, তারা নবীর মেহমান। হাসরের ময়দানে ওই রকম মাদ্রাসার ছাত্রগুলো দাঁড়িয়ে থাকবে, যারা ছাত্রদেরকে ভালোবাসতেন তাদেরকে না লইয়া জান্নাতে যাবে না। ডক্টর শিব শক্তি ডাকে, বিবি রে আয় ঘরের ভিতরে আয়। বিবি ঘরের ভিতরে যাইয়া বলেন, স্বামী গো, সত্য করে বলো গো, তোমার ঘরে কে আসছিল? আমার মন কয় কোনো মহান অতিথি আসছিল। ডক্টর শিব শক্তি ডাকে, বিবি আমার ঘরে গো মদিনার কামলেওয়ালা নবী আসছিল গো, আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া গেছে গো, আমার জীবন ধন্য হয়ে গেছে গো, আমি কালিমা পড়ে নবীর হাতে মুসলমান হয়ে গেছি। ডক্টর শিব শক্তির বিবি বলেন, স্বামী গো ভালো করেছেন, কাজটা মন্দ নয়। এবার নাস্তার সময় হলো, নাস্তা খান, ঘর থেকে তো এ পর্যন্ত বাহির হলেন না। স্বামী বলেন, কেমনে বাহির হব রে, এই ঘরটা তো বেহেশতের বাগান, এখান থেকে বাহির হইতে মন চায় না। বিবি ডাকে, স্বামী নাস্তা বানাইলাম, নাস্তা খান। স্বামী ডাকে, ও বিবি, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামে ঢুকেছি, তোমার হাতের নাস্তা তো আমি আর খাইতে পারি না। মাত্র ইসলামে ঢুকছে, ওহনই বলে খাইতো না। কেন? তুমি তো হিন্দু, আমি মুসলমান। ইসলাম ঢুকছে মাত্র, আর আমরা ইসলামের ঘরের ইসলাম লইছি, এরপরও যা পাই তাই খাই।
বাবারে সাবধান হও, তোমার যে ওয়ারেন্ট হয়ে গেছে খবর আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ধরা পড়লেই তিনটা ফান দিব, সাদা কাফন পরাইয়া মাথার মুড়ি টাইনা, পায়ের মুড়ি টাইনা, মাঝখানে আরো একটা বান দিব। ডক্টর শিবশক্তির বিবি ডাকতেছে, স্বামী রুটি খান, বানাই আনছি। ডক্টর শিবশক্তিকে, বিবি তোমার হাতের নাস্তা আমি এখন আর খাইতে পারি না, আমি মুসলমান আর তুমি হইলা হিন্দু। ডক্টর শিবশক্তির বিবি কয়, স্বামী গো এতদিনের মহব্বত কিছুক্ষণে আমারে ভাঙ্গে দিবেন, আপনি বাংলো আমি ছাড়তাছি না, জোর করে খাওয়াবো। রুটির মধ্যে তরকারি লাগাইয়া স্বামীর মুখ হয়ে খাওয়াইতো। আসলে হাকিকতে এটা হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? দেখেন না কেমন শান্তি। ইসলাম গড়ে নেন না, দেখেন কত শান্তি, দেখেন গড়ে নেন ইসলাম। রাসূল বলছে স্ত্রী স্বামীর মুখে খাবার দিবে, স্বামীও স্ত্রীর মুখে খাবার দিবে, এটা রাসূলের শিক্ষা। আচ্ছা, যেই ঘরে স্বামী স্ত্রীরে খাওয়ায়, স্ত্রী স্বামীরে খাওয়ায়, একজনের মুখে আরেকজনে বাতে নলা দেয়, আচ্ছা এদের মধ্যে মহব্বত বাড়বো না কমবো? অহন খিলাম এটা নাই, এই ইসলাম গড়ে নেয় না। মনে যা তাই করে, ইসলাম গড়ে নেয় না। বিদায় অশান্তি। কেমন অশান্তি? মাঝে মাঝে জুমার দিন যুবক কানে কানে কয়, হুজুর লজ্জার কথা, দোয়া কইরেন নামাজের পরে, আমার ফুলার মা আজকা তিন মাস হইছে আমার সাথে কথা কয় না। এ বেটা কথা আবার কয় না কেমনে? ইসলাম গড়ে নাও না। রাসূল বলছে তুমি যদি বাজারে এক কেজি মিষ্টি খাও, আধা কেজি মিষ্টি বাড়িতে নাও। কার লাগিয়া? বিবির লাগিয়া। এটা ইসলাম। আধা কেজি মিষ্টি বাড়িতে নাও, এটাই তো মাদ্রাসাত পড়া। রাসূল বলছে। আর ওখানে হ্যাঁ এক কেজি খাইয়া ডায়াবেটিস বানাইছে, বিবির লেগে নেয় না। যার বিবি কথা কয় না, দোয়া লাগতো না, ইসলাম করে নাও, নবীর আদর্শ করে নাও, দোয়া ছাড়াই কারবার শেষ। আধা কেজি মিষ্টি রাইতে জানবালা কিনা লয়ে যাবেন গা, ফোলাফান ঘুমাইলে গলার চিপাতা ধইরা একটা মিষ্টি মুহ ডুহাইবেন। কথা কইলে কইস, না কইলে নাই, মিষ্টি একটা খা। একটাই যদি কথা না কয় আরেকটা মুহ দিবেন। এটাই যদি কথা না কয় তিন নম্বরটা মুহ জাগা লয় না, তারপরও আঙ্গুল দা চাপ দিবেন। এরপরে দেখবেন কোয়া শুরু করব, দহসে ঢং শুরু করছে। কথা আবার ক না কেমনে? ইসলাম করে নাও। আর এই ইসলাম শিখতে গেলে নবীর বাগান দরকার। কি দরকার বলুন? নবীর বাগান।
বলতেছিলাম ডক্টর শিব শক্তির বিবি ডাকে, স্বামী এতদিনের মহব্বত এই কিছুক্ষণের মধ্যে ভেঙ্গে দিও না। স্বামী গো, কষ্ট করে নাস্তা বানাই আনলাম, না খাওয়াইয়া তোমারে ছাড়বো না। তরকারি লাগাইয়া মুখের মধ্যে জোর কইরা দিতে চাই। ডক্টর শিব শক্তি কয়, তালা মারলাম মুখে, আপ খাইতাম না, খাইতাম না। কেন? আমি ইসলামে ঢুকেছি বাবা গো, যা মুখের কাছে পান তা খায়েন না, ইসলাম নির্দেশ দেয় কিনা খাওয়ার জন্য একটু পরীক্ষা করে খায়েন। এই পরীক্ষা করতে গেলেই নবীর ঘর থেকে এলেম অর্জন করতে হবে। রাসূল বলেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান মেয়ে এবং পুরুষ এই জাতীয় জিনিস বুঝে শুনে খাওয়ার জন্য এলেম অর্জন করা ফরজ করেছে আমার নবী। নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা? আমি সব সময় বলি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। যেই নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি। বলুন আপনারা কি জান্নাতি হবেন না দুজুকি হবেন? নবীর কথা মান্না না না মান্না? এই এর মধ্যে শান্তি। বাস্তব রাসূল বলেছে ইসলামের মধ্যে শান্তি। স্বামী স্ত্রীর মুখে দিবে, স্ত্রী স্বামীর মুখে দিবে। ডক্টর শিব শক্তির বিবি কয়, স্বামী না খাওয়াইয়া ছাড়তাম না। কইবেন এই বেচারি তো মুসলমান না, কিন্তু খাওয়াইতাছে যে, আসলে মুসলমান কিনা কিছু গন্ধ মুসলমানের হওয়া যাইতাছে, দেহি সামনে কি হয়। ডক্টর শিব শক্তিকে বিবি যতই ডাকাও আমি খাইতাম না। অবশেষে ডক্টর শিব শক্তির বিবি ডাকতেছে, স্বামী, এ স্বামী, আর গোপন রাখতে পারলাম না। আল্লাহু আকবার বলো। স্বামী গো, আর গোপন রাখতে পারলাম না। যেই সময় আমার নবী আপনার কালিমা পড়াইয়া গেছে গো, যাওয়ার পথে আমারেও কালিমা পড়াইয়া গেছে।
ডক্টর শিব শক্তি দুইটা হাত বাড়াইয়া ডাকে, আয় আমার বুকে আয়, তোর জীবন ধন্য গো বিবি, আমার জীবন ধন্য আখিরি নবীর উম্মত হইয়া। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না, এ আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না।